প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সকলেই আমার সালাম নেবেন। প্রবাসী ভাইরা হয়তো নেট সমস্যার কারণে 3-4 দিন তারা বাড়িতে যোগাযোগ করতে পারেন নাই। অনেকে আমাকে বলেছেন যে বাড়িতে একটু যোগাযোগ করো। তো ইনশাল্লাহ আমি যাদের যাদের পারছি বাড়িতে যোগাযোগ করছি, সবাই ভালো আছে। আপনারা টেনশন করিবেন না। নেট সমস্যার সমাধান হয়ে গেলে ইনশাআল্লাহ আপনারা আবার যোগাযোগ করতে পারবেন। এতে আপনারা মন ভেঙে পড়বেন না, আপনারা মনকে শক্তিশালী করে আপনারা কাজকর্ম চালিয়ে যান আর দোয়া করতে থাকুন। ইনশাআল্লাহ বাংলাদেশ পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হলে, নেট ধীরগতিতে চলে আসলে আপনারা আপনাদের পরিবার পরিজনের সাথে যোগাযোগ করতে পারবেন। হয়তো এক ভাই এমন এমন করে আমাকে বলছে যে হয়তো অনেক আবেগ উৎফুল্ল ভাই হয়তো কান্না করে আমাকে বলতেছে যে আমি আজ 3-4 দিন হয় আমার বাড়ির কারোর সাথে আমি যোগাযোগ করতে পারছি না, এরকম করে আকুতি মিনতি করি আমাকে বললো আর কি। কিন্তু আমি তার কষ্টটা আমি বুঝতে পেরে আমি ভিডিওটা তৈরি করলাম। তো আপনারা মন ভেঙে পড়বেন না ইনশাল্লাহ। যখন যখন নেট ধীরগতিতে চলে আসবে আপনারা আপনাদের বাড়িতে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সবার প্রতি আমার ভালোবাসা রইল।